আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে এমন একটা আয়াত নাজিল করেছেন, যারা কোরআনুল কারীমকে পড়বে, যারা কোরআনুল কারীমকে বুকে ধারণ করবে, যারা কোরআনুল কারীমের সাথে মহাব্বত রাখবে, যারা কোরআনওয়ালাদের সাথে ভালোবাসা রাখবে, যারা কোরআন শিখার ক্ষেত্রে সহযোগিতা করবে, যারা কোরআন শিক্ষা গ্রহণ করবে, এদেরকে রব্বুল আলামিন নিজেই নিরাপত্তা দান করবে। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি এবার তিনি এই আয়াত কারিমা তেলাওয়াত করে শোনাইলেন। ও ছাত্ররা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ইন্না নাহনু নাযালনাল কোরআনা বলতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন কোরআন শব্দটাকে মাহজুব কেন করেছেন জানো? রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই কোরআনুল কারীমকে যারা বুকে ধারণ করবে এদেরকে হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআনুল কারীমকে যারা পড়বে এদেরকে হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআনুল কারীমকে যারা পড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে এদেরকে হেফাজত করব আমি আল্লাহ। এই কোরআনুল কারীমকে যারা শিক্ষা দিবে এদেরকে হেফাজত করব আমি আল্লাহ। আর যদি এই কোরআনের বিরোধিতা কেউ করে, ও দোস্ত ভালো করে শুনে রাখেন, এই কোরআনের বিরোধিতা যদি কেউ করে, কোরআন ওয়ালাদের বিরোধিতা কেউ যদি করে, ওলামা ইকরামের সাথে কেউ যদি বিদ্বেষ করে, ওলামা ইকরামকে কেউ যদি অপমান করে, ওলামা ইকরামের সাথে কেউ যদি চোখ রাঙানি দিয়ে কথা বলে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, কোরআন হাত নিয়ে বলছি, আজ না হোক কাল ওই ব্যক্তি লাঞ্ছিত হবেই হবে।